শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে 8:30, আর আজকে ঘুম থেকে অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছি, ওই 7:45 ওরকম টাইমে, কারণ এত গরম লাগছিলো যে আর ঘুমোতে পারছিলাম না, যার কারণে 7:45-র মধ্যে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি। ততক্ষণ বসেছিলাম, কিছু কাজ ছিল না, তো শাশুড়ি মা চা দিয়েছে, এরপর চাটা খেয়ে নেব। তারপর আজকে সকাল থেকে কী কী করছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো। ঘুম থেকে উঠে ব্রাশ করে এসে দেখি শাশুড়ি মা চা আর দুটো নান দিয়ে রেখেছে। কালকে রাতে বাড়িতে নান হয়েছিল, আর আমি যেহেতু রাতে খেতে পারিনি তার কারণে সকালে ভাবলাম চা নান খাবো, কারণ এই চা দিয়ে নান খেতে আমার খুবই ভালো লাগে। খাওয়ার আগে যদিও একটু ভয় করছিল, তারপরে ভাবলাম না খেয়ে নিই, তারপরে দেখা যাবে যা হবে। তো এখন চা আর নানটাই খেয়ে নেব। জানো তো বন্ধুরা, আজকে হঠাৎ করে ডাক্তার দেখাতে যেতে হয়েছে। তার কারণ হচ্ছে আজ 4-5 দিন ধরেই আমি আমার বাচ্চার কোনো মুভমেন্ট বুঝতে পারছিলাম না। প্রথমে অতটা বুঝতে পারিনি, তারপরে যখন দেখলাম 4-5 দিন ধরেই কোনো মুভমেন্ট বুঝতে পারছি না, হঠাৎ করে ফোন করলাম। তবে ডাক্তারবাবুকে না, উনি তো বাইরে আছেন, ওনার অ্যাসিস্ট্যান্টকে ফোন করলাম। তো ফোন করে বললাম যে আমার এরকম এরকম প্রবলেম হচ্ছে, আমি এখন কি করব। তো উনি তো বললেন ডাক্তারবাবু এখন বাইরে আছে, আর কখন আসবে জানিও না। উনি বলে গেছেন 15 দিনের জন্য বাইরে যাবে, তবে এটা দেরিও হতে পারে। তো তখন আর কি আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো ডাক্তারবাবু চলে আসবে। তো ওনাকে বললাম তাহলে আমার এখন কি করা উচিত। তো উনি ডাক্তারবাবুর সাথে কথা বলে, আমাদের এখানে হেলথ সেন্টারে একটা ডাক্তার বসে, সেটা হচ্ছে ডাক্তারবাবুরই ফ্রেন্ড, মানে চেনা জানা আর কি। তো আমাকে বললো ওনার কাছে যাও, দেখো কি বলছে, তারপরে খবর দিও। তো আমি সকাল সকাল স্নান করে খাবার টাবার খেয়ে ওই 1:30টার পর গেছিলাম। যেহেতু আমাদের এখানে হেলথ সেন্টার 1টার পর খোলে, তার কারণে খাওয়া দাবার খাওয়ার পর ওই 1:30টার পরে গেছিলাম। তো ওনাকে আমি আমার প্রবলেমগুলো বললাম যে আর 4-5 দিন ধরে কোনো মুভমেন্ট বুঝতে পারছি না, আর শরীরে তো যা যা প্রবলেম ছিল সেগুলো তো সব বললামই। তো উনি ইউএসজি করলেন, সঙ্গে সঙ্গে ইউএসজি করলেন। তো ইউএসজি করে দেখলো যে না, বাচ্চার সব কিছু নর্মাল আছে, বাচ্চার হার্টবিট, ওয়েট সব কিছু নর্মাল, এমনকি আমার ওয়েট, আমার বিপি, আমার ব্লাড প্রেশার যা যা আর কি আছে সব কিছু নর্মাল আছে। তো উনি একটাই কথা বললেন যে দেখো এখন যে পরিমাপে গরমটা পড়েছে তার কারণে হয়তো এমন কিছু হয়েছে যে তুমি হয়তো বুঝতে পারছো না বাচ্চার মুভমেন্ট, বা হয়তো মুভমেন্ট করছে কিন্তু তুমি সেটাকে ফিল করতে পারছো না, হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে রিপোর্টটা যখন দেখলো যে সব কিছু নর্মাল আছে, আমার মনে একটু হলেও শান্তি এসেছে।
কারণ জানি না কেন এত ভয় পেয়ে গিয়েছিলাম এই 4-5 দিন ধরে। প্রথম 2-3 দিন তো কিছু বুঝতে পারিনি, তারপরে যখন দেখলাম যে এটা 4-5 দিন হয়ে গেলো এখনও কেন আমি বুঝতে পারছি না, তো তারপরে আর কি উনি আমাকে বললেন এটা গরমের কারণে হচ্ছে। আর তাছাড়া আমার শরীরটা যেহেতু অতিরিক্ত খারাপ হয়ে গেছে, মানে সেটা বলার মতো নয়, প্রচণ্ড শরীর খারাপ, যার কারণে এইসব হচ্ছে। তারপরে রাতে যেহেতু ঠিক করে ঘুম হয় না, তো উনি আমাকে একটাই সাজেশন দিলেন যে দেখো বেশি করে ঠান্ডা জাতীয় খাবার খাবে। আবার ঠান্ডা জাতীয় খাবার মানে এইটা নয় যে তোমার কোল্ড ড্রিঙ্কস, তারপরে ফ্রুটি, এইসব না। ঠান্ডা জিনিস মানে এই যেমন ধরো তরমুজ, তারপরে তোমার একটু গ্লুকন-ডি মানে শরবত খেতে বললো, নুন চিনির শরবত খেতে বললো, আর জলটা মানে মারাত্মক পরিমাপে খেতে বললো, মানে যত পারবে। তো আমি ওখান থেকে আসার পরে তো বাড়িতে আজকে যদিও তরমুজ নেওয়া হয়েছিল, তরমুজ তো খেয়েছি। তাছাড়া তো তোমরা দেখোই আমি প্রত্যেক দিন কিন্তু সারাদিনে 2 থেকে 3 বার গ্লুকন-ডির শরবত খাই। নুন চিনিটা খুব একটা খাওয়া হয় না, যেহেতু গ্লুকন-ডিটাই খাই। তো এখানে গিয়ে যখন আমার ইউএসজি করলো, তো বাচ্চার হার্টবিটটা শুনে না অনেকটাই মনটা শান্তি হলো, যে ভাবলাম যে না যাই হোক চলো আমার বাচ্চা ঠিক আছে, ও সুস্থ সবল থাকলেই হলো। কোনো কারণবশত হয়তো মুভমেন্ট করেনি। তো ওনাকে বললাম যে কোনো কি মেডিসিন খেতে হবে, তো উনি বললেন না এইসবের কোনো মেডিসিন খাবার দরকার নেই, যা মেডিসিন খাচ্ছ সেগুলোই খেয়ে যেও, আর যেগুলো খেতে বললাম সেগুলো একটু বেশি বেশি করে খেয়েও, তাহলে দেখবে সব কিছু একদম নর্মাল থাকবে। তো যাই হোক বাড়িতে আসার পরে তো তরমুজ খেয়েছিলাম, বাড়িতে আসার পর নয় বিকেল দিক করে খেয়েছিলাম। তো ডাক্তার দেখিয়ে আসার পর থেকে যখন মানে আজকে ডাক্তার দেখিয়ে আমি প্রায় 2:30টার মধ্যে বাড়ি এসেছিলাম। তো 2:30টার পর থেকে 5টা পর্যন্ত প্রায় 3 থেকে 4 বার গ্লুকন-ডির শরবত খেয়েছি, তারপরে তোমার তরমুজটা তো খেয়েছি বিকেলে, তারপর নুন চিনির শরবতটাও খেয়েছি। তারপরে যাই হোক বিকেলের পর থেকে হ্যাঁ ওর মুভমেন্টটা আমি বুঝতে পারলাম, মানে এত পরিমাপে কষ্ট পেয়েছিলাম এই 2-3 দিন যেহেতু কোনো মুভমেন্ট করছিল না। তো আজকে যখন ফাইনালি বিকেলে ওর মুভমেন্টগুলো আমি বুঝতে পারছিলাম, আর তোমরা বিশ্বাস করবে না ডাক্তার দেখিয়ে আসার পর থেকে উনি আমাকে যেভাবে থাকতে বললেন সেভাবেই আমি ছিলাম। তো তারপর থেকে এত মুভমেন্ট করছে, মানে সেকেন্ডে সেকেন্ডে সে লাথি মারা বলে না, ওই লাথি মারার মানে জিনিসটা আমি ফিল করতে পারছি। যদিও এটা 6 মাসের আগে পর্যন্ত কিন্তু আমি একদমই ফিল করতে পারিনি। ওই কখনও কেমনও বুদবুদ করতো, কখনও কেমনও মনে হচ্ছে যে হ্যাঁ পেটটা একটু ভারী লাগছে বা কিছু একটা হচ্ছে ভেতরে। তো এই প্রথম আমি আমার বাচ্চার লাথি মারার অনুভূতি পেলাম, বেশ ভালো লেগেছে। এইটা কিন্তু বলে বোঝানোর মতো নয় এই আনন্দটা, তো বেশ ভালোই লেগেছে। তো মন থেকে একটা নিশ্চিন্তি হলাম যে না আমার বাচ্চা ঠিক আছে, আর ও ঠিক থাকলেই কিন্তু আমরা সবাই ঠিক থাকবো। তো তোমাদেরও যদি এরকম প্রবলেম হয় যে তোমরা তোমাদের বাচ্চার হঠাৎ করে মুভমেন্ট বুঝতে পারছো না, তো আমি একটাই কথা বলবো, বেশি দিন সময় নিও না, তাড়াতাড়ি যে ডাক্তারকে দেখাচ্ছ সে ডাক্তারের কাছে গিয়ে দেখিয়ে এসো। ওনারা তোমার শরীর কন্ডিশন দেখে বুঝবে, কারণ তোমার অনেক রকমের টেস্ট হবে, বেবির টেস্ট হবে, তো সেগুলো দেখে ওনারা কিন্তু বুঝতে পারবে তোমার শরীরে আসলে কি প্রবলেম আছে। আমি বললাম আমার প্রবলেমগুলো, তারপরে তোমরাও চাইলে করতে পারো, আমি কারণ মানে না বলবো না, কিন্তু ধরো উনি আমার শরীরের সমস্ত রকমের টেস্ট করে, বাচ্চার হার্টবিট দেখে, বাচ্চার ওয়েট দেখে, সব কিছু দেখে যখন দেখলো নর্মাল, তখন আমাকে ওই সাজেশনটা দিল। তো তোমরা যদি মুভমেন্ট বুঝতে না পেরে যদি এই পদ্ধতিটা কাজে লাগাও, সেটা কিন্তু আমি বলবো একদমই ভালো না, কারণ তোমাদের শরীরের সব কিছু প্রথমে আগে টেস্ট হবে। এই যেমন ধরো প্রেশার চেক করবে, তারপরে তোমার ওয়েট মাপবে, সব কিছু আর কি, বেবির হার্টবিট শুনবে, সব কিছু দেখার পর যদি বলে যে না সব কিছু নর্মাল, তাহলে ওই পদ্ধতিটা কাজে লাগাতে পারো। আর যদি বললো যে না শরীরে কোনো প্রবলেম আছে বা কী কারণে বেবি মুভমেন্ট করছে না, সেটা যখন বলবে তারপর ওনাদের মতন করে ওনারা চিকিৎসা করবে। তবে আমি একটা সাজেশন তোমাদেরকে দেবো, তোমরা যত পরিমাপে পারো জল খাও, যত পরিমাপে পারো, সারাদিনে 4 লিটার 5 লিটার যত পারো জল খাও। এই সময় যদি মানে জল শরীরের পরিমাপে যদি অতিরিক্ত জলটা হয়ে যায় কোনো ব্যাপার না, কারণ এখন ধরো আমাদের শরীরে ঘাম ঝরছে, মিনিটের পর মিনিট বাথরুম যাচ্ছি, যার কারণে জলটা বেরিয়ে যাচ্ছে। তো সেইখানে আমি বলবো যত পারো জল খাও। আর জানবে শরীরে কিন্তু প্রায় 80% রোগ আমাদের ওই জলেই বেরিয়ে যায়। যত পরিমাপে জল খাবে তত শরীর ভালো থাকবে। আমি যেমন বলতে পারো অতিরিক্ত জল খাই, অতিরিক্ত বলতে পারো, ওই ছোটো বোতলগুলোর প্রায় সারাদিনে 17 থেকে 18 বোতল আমার জল শেষ হয়। ছোটো মানে খুব ছোটো না, মিডিয়ামগুলো বলছি। তো ওই জন্য তোমাদেরকে বলছি অতি পরিমাপে জল খাও। আর এই সময় এই তরমুজ টরমুজ এসব তো খেয়েও, তরমুজটা তো খুবই ভালো শরীরের পক্ষে। আর তোমাদেরকেও বলবো তোমরা কিন্তু নুন চিনির শরবত আর গ্লুকন্ডিটা অবশ্যই খেও। শরীরে কোনো প্রবলেম না থাকলেও আমি বলবো খেও। আমার শরীরে প্রবলেম না থাকা সত্ত্বেও কিন্তু আমি গ্লুকন্ডি শরবতটা প্রত্যেক দিন খেয়ে নিই। এদিকে আমি দুপুরে খাবার খেতে বসে গিয়েছি, আর আজকের মেনুতে ভাত, টক দই আর আম চাটনি নিয়েছিলাম, আর কোনো সবজি নিইনি, যেহেতু সবজিটা খেতে আমার একদমই ভালো লাগে না। তো খাওয়া দাওয়া করে নেবার পরেই চলে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আমি আর আমার শ্বশুরমশাই, যেটা আর কি তোমাদের সাথে একটু আগেই শেয়ার করলাম। আর আমার বাড়ির থেকে আমাদের হেলথ সেন্টারটা খুব একটা দূরে নয়, ওই 7 থেকে 8 মিনিট সময় লাগে। তবে যে পরিমাপে গরমটা পড়েছে আমি তো একদমই হাঁটতে পারছিলাম না। আর যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, ও তো ডিউটি চলে গেছে, তার জন্য আরও অস্বস্তি লাগছিলো। তো আমি আর আমার শ্বশুরমশাই হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আমার অবস্থাটা একবার দেখো, একদমই হাঁটতে পারছিলাম না। তারপরে এই গরম, তারপরে এই প্রেগনেন্ট থাকার জন্য পেটে এত পরিমাপে প্রবলেম হচ্ছিলো, সেটা তোমরা আমাকে দেখলেই বুঝবে। আমি তো একদমই হাঁটতে পারছিলাম না, ওই কোনো রকমে সে যেতে হবে তাই আর কি গেছি। আর গেছি নিজের ভালোর জন্যই গিয়েছিলাম, কারণ একটা চিন্তামুক্ত হলাম। তোমাদেরকে আমি একটা কথা বলবো যে এই গরমে অন্তত রোদে বাইরে বেরো না। আমি বাধ্য হয়েছিলাম যার কারণে বেরিয়েছি, তাছাড়া বলবো একদমই বের হও না।
বাড়িতে এসে তো রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর তারপরে এখন বসে গেছি তরমুজ খেতে। আর এই তরমুজ খেতে কিন্তু আমি আগে খুব একটা ভালোবাসতাম না, তবে এখন কিন্তু আমার দারুণ লাগে তরমুজ খেতে। আগে কিন্তু আমি একদমই তরমুজ খেতাম না, উপরন্তু বলতে পারো তরমুজ আমার দেখলে গা জ্বলে যেত। তবে এখন খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, বরং বলতে পারো বেশ ভালোই লাগে। তখন বসে বসে সব তরমুজ শেষ করে নেব, তারপরেই চলে যাবো একটু ছাদে, কারণ ডাক্তারবাবু বলেছে বেশি করে হাঁটাচলা করতে, যার কারণে এখন ছাদে তো প্রত্যেক দিনই আমি যাই হাঁটাচলা করতে। আর এই যত হাঁটবে তত তো শরীর ভালো থাকবে, উপরন্তু বাচ্চাও খুব ভালো থাকবে। তো ছাদে গিয়ে হাঁটাচলা করে তারপর আর কি গাছে জল দিয়ে দেবো, কারণ প্রত্যেক দিন এখন বিকেলে আমার কাজ হচ্ছে গাছে জল দেওয়া। যেহেতু গাছগুলো তো রোদে একদম শুকিয়ে যায়, তো প্রত্যেক দিন চেষ্টা করি গাছগুলো একটু জল দেওয়ার। তো হাঁটাচলা করে নেবার পরে কোনো দিন দিয়ে দিই, নাহলে কোনো দিন গাছে জল দিয়ে হাঁটাচলা করি। তবে আজকে হাঁটাচলা করে নেওয়ার পরেই গাছে জল দেবো। তো এদিকে দেখো গাছগুলোর অবস্থা সব একদম মুছে গেছে। তারপরে আর কি জল দিয়ে গাছগুলোকে জ্যান্ত করে দিলাম। তো চলো আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কাল সকাল 10টায় অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।